বাংলাদেশের অন্যতম একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব লাকী ইনাম। দেশের মঞ্চনাটকে তার রয়েছে অসামান্য অবদান। টিভি নাটকেও কম যান না তিনি। একসময় দুর্দান্ত দাপটের সঙ্গে অভিনয় করেছেন টিভি নাটকে। বিশেষ করে হুমায়ূন আহমেদের লেখা অনেকগুলো ধারাবাহিক নাটকে অভিনয় করে তিনি খ্যাতির চূড়ায় আরোহণ করেছিলেন। গুণী এই সাংস্কৃতিক ব্যক্তিত্ব অনেক বছর ধরেই নেই অভিনয়ে। এখন তিনি কোথায় আছেন, কেমন আছেন আর কী বা করছেন, সেসব নিয়েই হারিয়ে যাওয়া তারকাদের নিয়ে আমাদের নিয়মিত আয়োজন হারিয়ে যাওয়া তারকারা আজকের পর্ব। Cine Poison এর ভিডিও ইউটিউবের পাশাপাশি দেখা যাচ্ছে ফেসবুকেও। ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। লাকী ইনামের জন্ম ১৯৫২ সালের ৬ সেপ্টেম্বর। তার বাবা ছিলেন সরকারের উচ্চপদস্থ কর্মচারী। সেই সুবাদে দেশের বিভিন্ন অঞ্চলে কেটেছে তার শৈশব কৈশোর। তিনি ছোট থেকেই নাচ ও গান করলেও প্রাতিষ্ঠানিকভাবে নাট্যচর্চা শুরু হয় বেশ পরে, ১৯৭২ সালে। প্রয়াত সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও সেই সময়ের বুয়েটের শিক্ষক ডক্টর ইনামুল হকের সঙ্গে বিয়ে হবার পর স্বামীর মাধ্যমেই তিনি ১৯৭২ সালে যুক্ত হন মঞ্চ নাটকের সঙ্গে। তিনি যোগ দেন স্বামীর মঞ্চনাটকের দল নাগরিকে। নাগরিকের প্রথম নাটক ছিল বুড়ো শালিকের ঘাড়েরও, আর সেই নাটকের নায়িকা ছিলেন লাকী ইনাম। এরপর তিনি নাগরিকের অসংখ্য নাটকের মঞ্চায়নে মঞ্চে উঠেছেন। অভিনয়ের পাশাপাশি মঞ্চনাটকের জন্য গান করেছেন, কাজ করেছেন কোরিওগ্রাফার হিসেবেও এবং সর্বোপরি নির্দেশনা দিয়েছেন অনেকগুলো মঞ্চনাটকের। মঞ্চে তার অভিনীত উল্লেখযোগ্য নাটকগুলো হচ্ছে বিদগ্ধ রমণীকুল, দেওয়ান গাজীর কিস্সা, শাহজাহান, অচলায়তন, কোপেনিকের ক্যাপ্টেন, মোহনগরী, নুরউদ্দিনের সারা জীবন ইত্যাদি। টিভিতেও তার অভিষেক হয় ১৯৭২ সালে। তিনি প্রথম অভিনয় করেন রবীন্দ্রনাথ ঠাকুরের চিরকুমার সভা নাটকে নিরাবালার চরিত্রে। একই সময়ে তিনি বেতার নাটকেও অভিনয় করতে শুরু করেন এবং তখন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত টেলিভিশন এবং বেতার মিলিয়ে ৬ শতাধিক নাটকে অভিনয় করেছেন। তবে লাকী ইনাম জনপ্রিয়তা লাভ করেন হুমায়ূন আহমেদের লেখা জনপ্রিয় ধারাবাহিক নাটকগুলোতে শক্তিশালী চরিত্রে অভিনয় করে। যেমন অয়ময় নাটকে তিনি অভিনয় করেন মির্জাবাড়ির বড় বউয়ের চরিত্রে। বহুব্রীহি নাটকে তিনি অভিনয় করেছেন মিস এশা চরিত্রে। কোথাও কেউ নেই নাটকে তিনি অভিনয় করেছেন অসুস্থ মা লুৎফার চরিত্রে। আর নক্ষত্রের রাত নাটকে অভিনয় করেছেন বড় আপা চরিত্রে। প্রতিটি চরিত্রই নাটকের খুবই গুরুত্বপূর্ণ চরিত্র, আর প্রতিটি চরিত্রই তিনি ফুটিয়ে তুলেছেন তার অসাধারণ অভিনয় প্রতিভায়। আর এতটাই উপভোগ্য ছিল তার অভিনয় যে এত বছর পরেও সেগুলোর আবেদন একই রকম রয়েছে।
ও করেছে কি জানিস? ৩০ লক্ষ টাকা দিয়ে একটা ২৫০০ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট কিনেছে। আমি কিছু জানতাম না, হঠাৎ বলল। তারপর? আমি বললাম, তুমি বেতন পাও ৬,০০০ টাকা, তুমি ৩০ লক্ষ টাকা দিয়ে অ্যাপার্টমেন্ট কিভাবে কিনলে?
ব্যাস, তারপর শুরু হয়ে গেল হইচই চিৎকার।
এছাড়াও লাকী ইনাম আরও অনেক ভালো ভালো নাটকে অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য আরও কিছু নাটক হচ্ছে গ্রন্থিকগণ কহে, দ্বিতীয় প্রহর, এসো নিপবনে, বিবাহ, শুক্লপক্ষ, অলৌকিক, জোহরা, কোচ, মুক্তধারণ, শেষ রক্ষা, মৃত্যুক্ষুধা, ক্রোধ, নিভৃতে যতনে, অচিন পাখি, নির্জন সৈকতে, শেষ রাতের ডাকগাড়ি, কাঙ্ক্ষিত বলয়, নীলপানিয়া ইত্যাদি।
সবাই স্যার আমার উপর রাগ করে, আমার বুদ্ধি কম তো তাই।
আপনার বুদ্ধি কম নাকি?
জি স্যার, খুব কম। তাছাড়া বেশি কথা বলি, সারাক্ষণ নিজেই কথা বলি, অন্যকে কথা বলার সুযোগই দেই না, এই জন্য সবাই আমার উপর খুব রাগ করে।
তিনি অভিনয়ের পাশাপাশি লিখেছেন প্রচুর মঞ্চনাটক এবং টিভি নাটক। তিনি নিজেও নির্মাণ করেছেন বেশ কিছু টিভি নাটক। লাকী ইনাম অনেক বছর ধরে টিভিতে অভিনয় নেই, যদিও তিনি মঞ্চে এখনও নিয়মিত কাজ করছেন। লাকী ইনাম অনেক বছরের নীরবতা ভেঙে ২০১৯ সালে অভিনয় করেন দুরন্ত টিভির শিশুতোষ ধারাবাহিক নাটক মনের জাদুকরে। তিনি বর্তমানে বাংলাদেশ শিশু একাডেমির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। এই নিয়ে তিনি দ্বিতীয় মেয়াদে এই দায়িত্ব পালন করছেন। বাংলাদেশের নাট্যাঙ্গনে তার অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ২০১৯ সালে তাকে একুশে পদকে ভূষিত করে। একুশে পদকজয়ী এই নাট্য ব্যক্তিত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর করেছেন। ব্যক্তিগত জীবনে তিনি দুই সন্তানের জননী। তার দুই কন্যা হৃদি হক এবং প্রৈতি হক। হৃদি হকও একজন গুণী অভিনেত্রী এবং নির্মাতা, আর তার স্বামী লিটু আনামও একসময়ের জনপ্রিয় নাট্যাভিনেতা। আর ছোট মেয়ে প্রৈতি হকের স্বামী হচ্ছেন অভিনেতা সাজু খাদেম। লাকী ইনামের জীবনসঙ্গী একুশে পদক ও স্বাধীনতা পদকপ্রাপ্ত সাংস্কৃতিক ব্যক্তিত্ব ডক্টর ইনামুল হক ২০২১ সালে পাড়ি জমান জীবনের ওপারে। আমরা লাকী ইনামের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। অনেক অনেক শুভকামনা, শ্রদ্ধা এবং ভালোবাসা লাকী ইনামের জন্য। হারিয়ে যাওয়া বাকি তারকাদের নিয়ে ভিডিও দেখতে ক্লিক করুন পর্দায় দেখানো প্লেলিস্টে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।